তো হাই ফ্রেন্ড, চলে এলাম আজ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মা শীতলা সাউন্ডের নিউ 30 ভাড়া যাচ্ছে শাঁকারি মল্লিকপুকুর। তো এইটা খন্ডঘোষ লাইন ওইদিকে। তো চলো দেখতে থাকো, 15 ইঞ্চির নিউ বক্স ফার্স্ট ফিল্ড। তো মাল সব লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। নিউ বক্স ফার্স্ট ফিল্ড ভাড়া। তো ওই যে আমাদের হরিদাস ও বাঁধাবাঁধির কাজ করছে, সব পার্টির ছেলে দেখতে পাচ্ছ সব বসে আছে। আমার সোমেনদা সব চোং ফোং বানছে।
দূরে এ ওরকম গাড়ি এখনই মারা গাড়ি বাস এলে আমার
আর এই যে আমাদের পুরোনো ক্যাবিনেটটা রাখা আছে। আর এই একটা সোলার মাল আমাদের হাতে তৈরি হচ্ছে। তো মাল সব লোড হয়ে গেছে, এরপর পাখাগুলো চাপবে। 15 ইঞ্চি নিউ বক্স ফার্স্ট ফিল্ড। তো এখানে আরও মাইক আছে, তো সব ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সব। চলো।